সীমান্তের শূন্যরেখায় ভারত কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেওয়ায় যে অস্থিরতা তৈরি হয়েছে তা আলোচনার মাধ্যমে সমাধানের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সীমান্ত ব্যবস্থাপনায় দুই দেশের অংশীদারিত্ব এবং স্থানীয়দের মতামত এক্ষেত্রে গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করেন তারা।
সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জ ও লালমনিরহাট সহ দেশের কয়েকটি সীমান্তের শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নেয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কিন্তু বিজিবি ও স্থানীয়রা এর তীব্র প্রতিবাদ করে। এতে সীমান্তে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে পিছু হটে বিএসএফ। রবিবার স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ২০১০ থেকে ২০২৩ সাল পর্যন্ত দুই দেশের ৪,১৫৬ কিলোমিটার সীমান্তের মধ্যে ৩,২৭১ কিলোমিটারে কাঁটাতারের বেড়া দিয়েছে ভারত।
বিজিবি এবং আমার বাংলাদেশের জনগণকে আমি।
আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমান্তের ১৫০ গজের মধ্যে কোনো দেশ স্থাপনা নির্মাণ করতে পারে না। এ নিয়ে ঢাকা দিল্লি একটি সমঝোতা স্মারকও সই করেছে, কিন্তু ভারত তা মানছে না। কিন্তু কেন?
প্রথমে জানতে হবে যে বেড়াটি কেন দেওয়া হচ্ছে। ওদের তরফ থেকে যেটা বলা হয় সেটি হচ্ছে যে তারা অবৈধ অনুপ্রবেশ ঠেকানোর জন্য এবং চোরাচালান ঠেকানোর জন্য তারা এই বেড়াটি দিয়ে থাকে। এই ধরনের সৎ উদ্দেশ্য হলে আমাদের সমস্যা নেই, তবে চুক্তি মেনে চলতে হবে, 150 গজের দূরেই তাকে দিতে হবে।
বাংলাদেশের জনগণের কিছু বলার নাই যদি 150 ইয়ার্ডসের ওপারে করে, কিন্তু ভিতরে যদি করে তখন তো বাংলাদেশের পারমিশন নিতে হয়। ওই জায়গায় দেখা যায় যে ওটা পারমিশন পেতে পারে যদি পলিটিক্যাল ডিসিশন হয় দুই সরকারের মধ্যে। কিন্তু আমার কথা হচ্ছে ওই পলিটিক্যাল ডিসিশন নেয়ার আগে লোকাল লেভেলে যদি কনসালটেশন না হয় তাহলে তো এটা টিকবে না। সেই জায়গায় সমস্যা এখন হচ্ছে।
তারা বলেন, সংঘাত নয়, যে কোনো সমস্যার সমাধানের উত্তম পন্থা হচ্ছে আলোচনা।
সংঘাত কিন্তু সমাধান দেয় না, ক্ষণিক বা অল্প সময়ের জন্য আপনি একটা সমাধান পাচ্ছেন, বাট এগুলোর দীর্ঘস্থায়ী সমাধান প্রয়োজন। এই দীর্ঘ সমাধানের একমাত্র পথ হচ্ছে আলোচনায় ব্যাপৃত থাকা।
আমি ফেন্সিং দিলাম, সেখানে আমি জনগণকে আমি আটকালাম ঠিকই, কিন্তু রাতে তো আমি ঠিকই আবার আমার স্মাগলিং গুডসকে আমি পার করে দিচ্ছি, সেটা কেন হচ্ছে, তাই না? সেই জায়গায় একটা সমস্যা তো দাঁড়িয়েছে। তো এটা যদি দুই রাষ্ট্র যারা আছেন তারা যদি না বুঝেন যে এটাকে সমাধান করতে হবে।
সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে ভারতীয় হাইকমিশনারকে তলব করে প্রতিবাদ জানিয়েছে ঢাকা। অন্যদিকে নয়াদিল্লি বাংলাদেশের দূতকে ডেকে নিয়ে তাদের অবস্থান ব্যাখ্যা করেছে। সীমান্ত এখন শান্ত রয়েছে। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।